চাষি ভাই, আপনারা যারা ভেন্ডি চাষ করেছেন অনেকেরই প্রশ্ন, আমাদের ভেন্ডি গাছে ফুল আসছে কিন্তু ভেন্ডি দাঁড়াচ্ছে না, এটা একটা সমস্যা। ঠিক আজকের টপিক অর্থাৎ আজকের ভিডিওতে আলোচনা করব চাষি ভাই, এই মুহূর্তে ভেন্ডি গাছে কোন কোন পরিচর্যা করবেন যাতে করে খুব তাড়াতাড়ি ভেন্ডি গাছে ফুল আসে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রথমে এই যে জমিতে এখন যে কাজটা করতে হচ্ছে, মানে মাটিতে কোন কাজ করবেন, তারপরে কি স্প্রে করবেন যাতে করে ফুলটা না ঝরে, গুটিটা না ঝরে, আর তারপরে আপনার কোন সার দিচ্ছেন, কোন কীটনাশক দিচ্ছেন, A to Z এই মুহূর্তের পরিচর্যা আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে তুলে ধরছি। নমস্কার, আপনারা দেখছেন green wave a farmers creation channel, আর আপনাদের সঙ্গে আমি রয়েছি সুশোভন। যে সমস্ত চাষি ভাই আপনাদের কাছে প্রথম ভিডিওটা পৌঁছালো, আপনাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই সময় আপনাদের যে প্রশ্ন, সবথেকে গুরুত্বপূর্ণ যেটা প্রশ্ন এবং একটা সমস্যাও বলতে পারেন ভেন্ডি চাষের, এই মুহূর্তে আপনাদের কাছে ফুল আসছে কিন্তু ফুল দাঁড়াচ্ছে না, জালি হলেও জালিটা হলুদ হয়ে ঝরে পড়ছে, এটাই তো সমস্যা। কিন্তু দেখবেন, আপনি খেয়াল করে দেখবেন, আমি প্রথম থেকে তো ভেন্ডি চাষের ভিডিও দিয়ে আসছি, বীজ নির্বাচন শুরু থেকে শুরু করে তারপরে জমিতে বীজ বপন করা, তারপরে আপনার যে পরিচর্যাগুলো আছে সমস্ত ধাপে ধাপে তুলছি। তা ওই প্রথম ভিডিওতে তখনই আপনাদের আমি সাবধান করেছিলাম যে অতিরিক্ত আগে আপনারা করবেন না, তাহলে কিন্তু ফুল ঝরে যাবে, ফলটা ঝরে যাবে। আর সেটাই হচ্ছে ভেন্ডি চাষের এই সময়ের শীতকালীন যে ভেন্ডি চাষ, তার একটা নির্দিষ্ট পার্টিকুলার যে সময়, সেটা হচ্ছে ওই অঘ্রাণ মাসের শেষের দিকে আপনার কিন্তু বীজটা বপন করতে হয়। আর ফেব্রুয়ারি মাসের যতই আপনি আগে লাগান, ফেব্রুয়ারি মাসের শেষ আর মার্চের প্রথম সপ্তাহে কিন্তু দেখবেন যখন দিনের তাপমাত্রা প্রচুর বাড়ছে, এক এক দিন এক এক ডিগ্রি 2 ডিগ্রি করে বাড়ছে, ঠিক সেই সময় কিন্তু আপনার ভেন্ডিটা গাছে দাঁড়াবে, তার আগে কোনোভাবেই দাঁড়াবে না। তো এখন সেই সময় চলে এসেছে, ফেব্রুয়ারি মাসের শেষ প্রায়, আর মার্চের এই তো প্রথম সপ্তাহ। তো ঠিক এই সময় আমাদের যে বিশেষ বিশেষ পরিচর্যা গাছে করতে হবে সেটাই আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে তুলে ধরছি। তো আসুন সম্পূর্ণ ভিডিওটা দেখে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ মাটির পরিচর্যা থেকে শুরু করে কীটনাশক, সার, প্রত্যেকটা গাছে যে স্প্রে করতে হবে প্রত্যেকটা এই ভিডিওতে আপনাদের সঙ্গে তুলে ধরছি। মাটির পরিচর্যা বলতে এদিকে খেয়াল করে দেখুন, মাটি আমরা কিন্তু কোপাচ্ছি, আজকে মাটিটা একদম আলগা করে দিচ্ছি। আর এই যে বড় বড় যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই যে ঘাস, এই ঘাসগুলো একদম এখন নির্মূল করব, কারণ এরপরে সার দিয়ে যখন সেচ দেব তখন জমিতে কিন্তু এই সমস্ত ঘাস যা দুই একটা বেঁচে থাকবে জমিকে কিন্তু কভার করে ফেলবে। আর একদিকে যখন ভেন্ডি গাছ বড় হবে, আপনি এই ঘাসগুলো তখন কিন্তু নির্মূল করতে পারবেন না। ভেন্ডি গাছও তো খুব দ্রুততার সাথে এখন বাড়বে।
তো প্রথম কাজ হচ্ছে এই ঘাসকে, জমির আগাছা নির্মূল করা। দেখুন কিভাবে আগাছাটা নির্মূল করছি আর মাটিটাকে আলগা করছি, একটু ফলো করবেন। মাটি আলগা করার জন্য চাষি ভাই আমরা দেখুন এটা এখানে দাঁড় টাঙি বলি আমরা, দাঁড়িয়ে দাঁড়িয়ে কোপাতে হয় তাই এটাকে দাঁড় টাঙি বলে, এটা ব্যবহার করছি। একটু লক্ষ্য করবেন মাটির দিকে, মানে দাঁড় টাঙি দিয়ে কিভাবে কি করছি আপনি অল্প একটু ফলো করুন। আর আমার জমির প্রকৃতিটা কীরকম, মাটিটা কীরকম, অল্প একটু সেটা আপনাদেরকে দেখাই। দেখুন যেখানে ঘাস আছে আপনি এরকম কোপাতে পারেন, এক নম্বর এইভাবে কোপাতে পারেন। আর এখানে কি হচ্ছে মাটিটা খেয়াল করুন, এইভাবে আপনি যদি টানতেও পারেন, হাত চলাই কাছে কাছে একদম সাইড থেকে ধর, এই দেখুন এরকম টানতে পারেন। খেয়াল করবেন যখন টানবেন খুব গভীরে যেন না যায়, ঠিক আছে, কারণ শিকড় আছে, সেগুলো তো তাহলে শিকড় কেটে যেতে পারে। এই দেখুন এই টানার সময় ঘাস থাকলে এরকম একটু কেটে দেবেন, ঠিক আছে। মাটিটা দেখুন আসলে ওপরে যে চলি হয়েছে, মাটি শুকানোর পর দেখুন চলি চলি মতো হয়েছে, সেটাকে আপনার ভেঙে দিতে হবে। মাটিটা কেমন খেয়াল করুন, এই যে চলি চলিগুলো হয়েছে এটাকে একটু ভেঙে দিতে হবে আপনার, খেয়াল করেছেন? এই দেখুন কত ইজি চলে আসছে, এই দেখুন এইভাবে টানতে টানতে নিয়ে চলে আসবে। আর মাটি আপনাদের বারবার বলি, যত শুকাতে পারবেন, শুকানোর পর যখন সেচ দেবেন সার দিয়ে, সেই সমস্ত সেই জায়গার মাটির ফসল ভালো হবেই। আর মাটি যদি ভালো না শুকাতে পারেন, আলগা করতে না পারেন, তাহলে কিন্তু কোনো ফসল ভালো হয় না। চাষি ভাই, ভেন্ডি গাছগুলো দেখুন একদম দিন গুনে মানে মেপে করা হয়েছে। একদিকে যেরকম গাছে কুড়ি এসেছে, আবার ফুল ফোটা শুরু করছে। এদিকে খেয়াল করুন, অধিকাংশ গাছেই কিন্তু দুই একদিনের ভিতরে ফুলগুলো ফুটবে। আর ভেন্ডির প্রত্যেকটা ফুল থেকেই তো ভেন্ডি হয়। দেখুন এখানে ভেন্ডির গঠনও শুরু হয়ে গিয়েছে, আপনার দেখায়। এই দেখুন একদম গোড়া থেকে ভেন্ডি ধরা শুরু করছে। এই গাছটার দিকে ফলো করুন, তাহলে কি আমার গাছটা যদি গোড়ার থেকেই ভেন্ডি পাই, তাহলে আমার একটা ফুলও তো নষ্ট হলো না। এ পাশে দেখুন, এই দেখুন গোড়া থেকেই আমরা কিন্তু ভেন্ডি তোলা শুরু করব। এই জন্য আপনাদের বারবার বলেছিলাম, সাবধান করেছিলাম, অতিরিক্ত আগে কিন্তু আপনারা করবেন না। খেয়াল করেছেন? এই দেখেন এই পাশেও দেখুন একদম গোড়া থেকেই ভেন্ডি ধরছে। এই দেখুন ফেব্রুয়ারির শেষ সপ্তাহ, আজকে 24 তারিখ। এই সময় আপনারা কোন সার দেবেন?
জমিতে সারের কথা যদি বলতে হয়, দেখুন এটা তো ফ্লাওয়ারিং স্টেজ, ঠিক না? গাছ প্রথম তার রিপ্রোডাক্টিভ স্টেজে যাচ্ছে, তার উৎপাদনশীল পর্যায়ে পৌঁছাবে। আর সঙ্গে সঙ্গে আমাদের বনস্পতিক বৃদ্ধিকেও কিন্তু ঠিক রাখতে হবে। তাহলে গাছে আপনাদেরকে দেখালাম এই যে ফুলগুলো এসছে। এবার গাছে যখন এই যে ফুল আসে চাষি ভাই, তখন দুটো সার মানে গাছের দুটো খাদ্য সব থেকে বেশি পরিমাণে লাগে, সেটা হচ্ছে পটাশ এবং ফসফেট। এবার গাছকে আমাদের তো বৃদ্ধিও ঠিকঠাক রাখতে হবে, তার জন্য প্রয়োজন হবে নাইট্রোজেন। এই নাইট্রোজেন, ফসফেট আর পটাশ এই তিনটের ব্যালেন্স কিন্তু সুন্দরভাবে আপনাদের জমিতে রাখতে হবে। তা ঠিক এই সময় যে সারটা সব থেকে বেটার কাজ করবে সেটা হচ্ছে আমাদের এইদিকে এনপিকে, যেটা 10 26 26, 10% নাইট্রোজেন, খেয়াল করে দেখুন একটু কম, 26% ফসফেট, 26% পটাশ আছে। তার মানে ফসফেট এবং পটাশের পরিমাণ বেশি আছে। বাংলাদেশের চাষি ভাই, আপনাদের এখানে তো দানাদার সার পাওয়া যায় না, এই দানা আকারের এইগুলো মানে কম্পাউন্ড সারগুলো পাওয়া যায় না, তাহলে আপনাদের ওখানে কিন্তু আলাদা আলাদা সেটা ব্যবহার করতে হবে। আপনারা জমিতে টিএসপি ব্যবহার করতে আগে তো দিয়েছেন, তবু এই সময় টিএসপি আপনাদের দিতে হবে। যদি এসএসপি পান এসএসপি দিতে হবে। এবার টিএসপি আপনারা 33 শতকে কতটুকু দেবেন? 33 শতকে আপনারা মোটামুটি 30 কিলো দিন টিএসপি দিলেন। আর নাইট্রোজেন একটু কম দেবেন। নাইট্রোজেন প্রথমে হাতে রাখুন, একবারে বেশি দেবেন না। অতিরিক্ত যদি গাছ হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু চাষি ভাই আপনি ফুলটা আবার ঝরবে। গাছে যদি অতিরিক্ত বৃদ্ধি হয় তখন গাছ তার রিপ্রোডাক্টিভ স্টেজের কথা ভুলে যায়, তারা বৃদ্ধির দিকে নজর দেয় এবং ফুলগুলো ঝরে যায়। তাহলে এক বিঘাতে আপনারা প্রথমে আপনার 8 থেকে 10 কেজির ভিতরে নাইট্রোজেন রাখুন, আর পটাশ অবশ্যই 12 কিলো পটাশ দিন, 10 থেকে 12 কিলোর ভিতরে পটাশ দিন। এই তিনটে জমিতে দেবেন, দিয়ে মাটি এরকম আলগা করে দেবেন। এর সঙ্গে আমরা কিন্তু আর দুটো খাদ্য উপাদান মেশাবো। খাদ্য উপাদান বলবো না, গাছের মানে বৃদ্ধিতে, এক মূলের বৃদ্ধিতে সাহায্য করবে আর গাছের উদ্দীপক হিসাবে কাজ করবে, অধিক পরিমাণে ফুলজালি নিয়ে চলে আসবে। এটা আমার হাতে দেখছেন all win wonder plus biostimulant. এটা উদ্ভিদের উদ্দীপকের মতো এটা কাজ করে। আর এর মূল উপাদান হচ্ছে আপনার বিশেষ করে তিনটে উপাদান আছে। একটা হচ্ছে সিউইড, সিউইডের গুঁড়ো আছে এর ভিতরে, আর এর ভিতরে আছে অ্যামিনো অ্যাসিড আছে। দেখুন প্রত্যেকটা উপাদান কত কাজে লাগে। দেখুন সিউইড সম্পর্কে বলতে গেলে একটা ভিডিও চাষি ভাই আলাদা বানাতে হয়। এই সিউইড আপনারা জানেন সমুদ্রের নিচে থাকা শৈবাল, তার দেহ থেকে যে নির্যাস অথবা গুঁড়ো করে আপনার এই সারের ভিতরে মেশানো থাকে। আর সিউইড সমুদ্রের নিচে থাকে, এই কারণে এদের অত নিচে ওরা লড়াই করে বাঁচে। এই জন্য ওদের দেহের ভিতরে যে কেমিক্যালগুলো আছে, ফাইটোকেমিক্যাল আছে, সেগুলো কিন্তু হরমোন আছে, সেগুলো অতি শক্তিশালী হয়। আর ডাঙার উদ্ভিদের ক্ষেত্রে যখন প্রয়োগ করা হয় তখন কিন্তু তার দেহের ভিতরের অ্যাক্টিভিটিগুলো, উদ্ভিদের ডাঙার উদ্ভিদের অ্যাক্টিভিটি অনেক বেড়ে যায়। যেরকম সালোক সংশ্লেষ অর্থাৎ খাদ্য তৈরির প্রক্রিয়ার হার বাড়িয়ে দেয়। তারপরে এর ভিতরে যে হরমোনগুলো আছে অক্সিন, জিব্বেরেলিন, সাইটোকাইনিন, এই হরমোনগুলোর অ্যাক্টিভিটি বাড়িয়ে দেয়। ফলে উদ্ভিদের বৃদ্ধি আপনারা খুব সুন্দর চোখে দেখার মতো হয়। আর এর ভিতরে তিনটে উপাদান, এক নম্বর হচ্ছে সিউইড 15% আছে, আর একটা হচ্ছে বায়োকেমিক্যাল সেটা 20% আছে, আর অ্যামিনো অ্যাসিড। অ্যামিনো অ্যাসিডে উদ্ভিদের বৃদ্ধির ক্ষেত্রে, প্রোটিন সংশ্লেষের ক্ষেত্রে কতটা কাজে লাগে আপনারা সেটা জানেন। তো এই amino acid 15%, seaweed 15%, biochemical 20%, এই তিনটে মিলে, আর অন্যান্য উপাদান আছে 50%, সেটা মিলে এটা তৈরি হয়েছে। দেখুন এটা হচ্ছে রামসে কোম্পানির, কেমন? রামসে কোম্পানির, এর দাম একটু বেশি হয়, 250 টাকা হয়। আপনারা যদি এটা না পান চাষি ভাই, তাহলে ন্যানোজি মেক্সট্রুড সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। এই দুটো সিউইডের কথা আপনাদের আমি বলে দিলাম। আর অগত্যা যদি কোনোটাই না পান তাহলে সেক্ষেত্রে আপনারা সাগরিকা অথবা বায়োভিটা এক্স ব্যবহার করতে পারেন। তো জমিতে এই মুহূর্তে আপনারা সারের সঙ্গে একটা সিউইড জাতীয় কিছু অবশ্যই মেশাবেন। আর তার সঙ্গে দেখুন, এটা আমি সব সময় কাছে রাখি, সেটা হচ্ছে ইনজেক্ট। প্রত্যেকটা সারের সঙ্গে আপনারা যদি জমিতে মিশিয়ে দেওয়া হয় তাহলে অ্যাকচুয়ালি এর ভিতরে তিনখানা উপাদান আছে, সেটা হচ্ছে হিউমিক, ফালভিক আর পটাশিয়াম অক্সাইড। এই তিনটে মিশ্রণ কিন্তু গাছের ক্ষেত্রে এটাও ভীষণ উপযোগী। গাছের শিকড় ছাড়বে বেশি করে, পিএইচ লেভেল ঠিক করবে, খাদ্য গ্রহণ করতে সাহায্য করবে। তো ইনজেক্ট সম্পর্কে আলাদা একদিন ভিডিও দেবো। তাহলে এইটা কতটুকু মেশাবেন? এক বিঘাতে দেবেন 50 গ্রাম, 100 গ্রামও দিতে পারেন। আর এইখানে এইটা দেবেন এক বিঘাতে চাষি ভাই 1 কিলো দিতে পারেন, ঠিক আছে? এক বিঘাতে 1 কিলো, কম হলেও ক্ষতি নেই, 750 দিতে পারেন আপনারা, এর কাজ কিন্তু অনেক। তো এই দুটো মিশিয়ে আপনারা সারের সঙ্গে দিয়ে দিন, ভালো কাজ পাবেন। এইবার আসি চাষি ভাই ফুল জালি ঝরার কথায়। দেখুন উপরে আমাদের কিন্তু স্প্রে করতেই হবে। তাহলে স্প্রে কি? আমরা দুটো স্প্রে করব এবং সেটা মাঝে দুদিনের ব্যবধানে করব। তাহলে প্রথম যে স্প্রেটা করব সেটা হচ্ছে গাছের একটা খাবার বলতে পারেন। ওই যে বললাম, গাছ যখন ফুল ফল নিয়ে আসে প্রচুর পরিমাণে ফসফেট আর পটাশের চাহিদা লাগে। তাহলে ওপর থেকেও আমরা গাছে এই মুহূর্তে ফসফেট এবং পটাশিয়াম দেব। সেটা হচ্ছে 0-52-34। 52% ফসফেট আছে এবং 34% পটাশ ওর ভিতরে আছে। এটা উপর থেকে স্প্রে করে দিন, দেখবেন আপনার ফুলজালি ঝরা কমে গিয়েছে অনেক। এইবার যখন মাঝে দুদিন গ্যাপ দেবেন, তারপরে 3 দিনের দিন বিকালবেলা ঠিক 4টের দিকে যেটা ব্যবহার করবেন একটা হরমোন, planofix গাছের pgr হিসাবে কাজ করে। এই planofix আপনার ওপরে স্প্রে করে দেবেন। মাত্রা খুব সাবধান, যেন কোনোভাবে বেশি না হয়। 15 লিটার জলে 4 ml, cross যেন না করে 4 ml। আমি কিন্তু 15 লিটার জলে 3 ml দেবো, কখনো আমি এই সব ক্ষেত্রে ডোজ বেশি দিই না। আর যখনই আপনি স্প্রে করবেন খেয়াল করে দেখবেন আপনার গাছগুলো একটু শক্ত টাইপ হয়ে যাবে। 4-5 দিন গাছের ডাঁটাগুলো ভেন্ডি যখন তুলতে যাবেন খেয়াল করে দেখবেন ভেন্ডির মানে বোটাগুলো শক্ত হয়ে যায়, মুড়িয়ে মুড়িয়ে তুলতে হয়। তা এই মুহূর্তে আপনারা যদি গাছে planofix স্প্রে করে দেন তাহলে 5-6 দিন বাদের থেকে যে ভেন্ডিগুলো আসবে সেগুলো আপনার কিন্তু আর তোলার সময় এই সমস্যাটা থাকবে না, আর মুড়িয়ে মুড়িয়ে তুলতে হবে না। কেমন? তো ফুল আসার আগে একটা পারফেক্ট সময় planofix pgr গাছে স্প্রে করার জন্য। তো ওই যে 05234 যেদিন স্প্রে করছেন তার সঙ্গে বোরন মিশিয়ে দেবেন মানে 15 লিটার জলে 25 গ্রাম। 05234 আর বোরন আলাদা গুলবেন। 05234 যখনই জলে দেবেন জলটা ঠান্ডা হয়ে যায়, বোরন ওর উপরে দিলে দলা পাকিয়ে যায়, গুলতে চাই না। আলাদা আলাদা গুলে নিয়ে তারপরে দুটো একসাথে মিশিয়ে স্প্রে করবেন। তাহলে 05234 বোরন আর planofix এই তিনটের মিশ্রণ গাছ যখনই পাবে আপনার ফুল জালি ঝরা বন্ধ হয়ে যাবে। স্প্রে করে দেখুন, আর প্রচুর পরিমাণে ফুল আসবে এবং জালি আসবে, তার কোয়ালিটি বেটার হবে। এইবার আসি গাছের পাতার কথায়। ওপরে যে পাতাগুলো দেখছেন একদম চকচকে, এর আগে গাছে কোনো প্রকারে পরিচর্যা করা হয়নি, সামান্য সাদামাছির ওষুধ দেওয়া হয়েছিল, কিছু কীটনাশক স্প্রে করা হয়ে গিয়েছিল। আর এখন যে গাছগুলোর পাতা হবে এইগুলো কিন্তু চাষি ভাই একদম চকচকে রাখতে হবে। খেয়াল করে রাখবেন যেন লিপ মাইনারের অ্যাটাক কখনো না হয়। নতুন নতুন যে কচি পাতাগুলো বার হবে এই সময় লিপ মাইনারের অ্যাটাক হয়, ঠিক আছে? পাতার ভিতর দিয়ে যে ম্যাপ পোকাগুলো বলি, আর সেই ঠিক যেখানে ম্যাপ পোকা গিয়েছে, যে স্থান দিয়ে চলাচল করে, সেখানে তো সাদা দাগ হয়ই। পাতাগুলো বড় হওয়ার সাথে সাথে ওইখানে কিন্তু মরচে একদম বাদামি রঙের কালার হয়ে যায়, ঠিক আছে? তারপরে সেই পাতাগুলো সেই স্থানে এই রকম একদম শুকিয়ে শুকিয়ে আপনার ঠিক এই আকার ধারণ করে। ছত্রাকজনিত আক্রমণে আপনার লেট ব্লাইট, আর্লি ব্লাইট এই আক্রমণগুলো তখন কিন্তু দেখা যায়। আপনি যদি ওই লিপ মাইনার ঠেকাতে পারেন তাহলে এই রোগগুলো কিন্তু তখন পাতাতে আসবে না, কেমন? তাহলে এর জন্য সবথেকে বেটার একটা মিশ্রণের কথা বলি। এক নম্বর হচ্ছে অ্যাডমায়ার, আপনাদের ওখানে পাওয়া যায়, এমিটাপ পাওয়া যায়, অথবা আপনার কনফিডর পাওয়া যায় বায়ার কোম্পানির। আমরা এখানে অ্যাডমায়ার রূপে পাবো, যেটা ডাস্ট গুঁড়ো আকারে 78%, ঠিক আছে, 78% যেটা অ্যাডমায়ার, সেই পাতা আমরা নেব। আর তার সঙ্গে যেটা মেশাবো সেটা হচ্ছে ইমামেকটিন বেনজোয়েট। আপনাদের ওখানেও আপনার ইমামেকটিন বেনজোয়েট খুব সহজেই পেয়ে যাবেন। এই দুটো আপনারা মেশাবেন, এই দুটো মিশিয়ে দেবেন ওপরে, খেয়াল করে দেখবেন ওই লিপ মাইনার আর লাগবে না। এই যে গাছের পাতাগুলো কত সুন্দর সবুজ হচ্ছে দেখছেন, গাঢ় সবুজ হচ্ছে। পাতায় রস যখনই সেচ দেবেন তখন দেখবেন পাতাগুলো আরও বড় হবে, রসালো হবে, আর রস চুষে খাবে। আর কীটপতঙ্গগুলো কিন্তু এর উপরে মানে পাতার নিচে ডাটায় বাসা বাঁধবে। আর এইগুলো এখন সব থেকে বেশি আপনার জমিতে খেয়াল করে দেখবেন সাদামাছি আর এক ধরনের মশা, ঠিক আছে, একদম সরু সরু মশা, সেগুলো গাছের ভিতর দিয়ে উড়ে বেড়াচ্ছে। আর পাতার নিচেই যদি উল্টে দেখেন খেয়াল করবেন সাদা সাদা একদম ছোট্ট ছোট্ট জলের কণার মতো এই সাদা মাছির ডিম পেড়ে আছে প্রচুর সবুজ ডাটাতে, মানে কচি অংশে যেখানে, আর পাতার নিচে। তো এইগুলো আমাদের মারতে হবে। তো এই সময় যে কীটনাশক সব থেকে বেটার সেটা হচ্ছে বাংলাদেশের চাষি ভাই আপনারাও পাবেন, আমাদের এখানেও আমরা পেয়ে যাব। খুব সুন্দর ওষুধ এটা। শুধুমাত্র দেখুন ভেন্ডির জন্যই, এর আপনারা যদি লিফলেট পড়ে দেখেন, এটা কিন্তু শুধুমাত্র ভেন্ডিতে আর বেগুনের জন্য কোম্পানি রিকমেন্ড করে থাকে। আর ভেন্ডিতে এটা কি মারে? সাদামাছি আর তার ডিম, লাল মাকড় তার ডিম, এই দুটো কিন্তু খুব সুন্দরভাবে এ নির্মূল করতে পারে। তার নাম হচ্ছে, আপনারা দেখলেন বায়ার কোম্পানির মোভেন্টো এনার্জি। বাংলাদেশেও আপনারা পাবেন, আমাদের এখানেও পেয়ে যাবেন। ডোজ কত এমএল দেবেন? দেখুন 15 লিটার জলে 15 এমএল দেবেন, 1 লিটার জলে 1 এমএল। সন্ধ্যার দিকে স্প্রে করবেন, বিকালের দিকে জমিতে আপনারা স্প্রে করবেন, খুব সুন্দর কাজ পাবেন। চাষি ভাই, এই যে মোভেন্টো এনার্জি দেখছেন, এটা মূলত দুটো উপাদান দিয়ে তৈরি হয়েছে। একটা হচ্ছে স্পাইরোটেট্রোম্যাট 11.01% আর ইমিডাক্লোরাপিড আছে 11.01% SC, অর্থাৎ গাঢ় আঠালো আকারে আছে এটা, মানে সাদা বটের আঠার মতো ওষুধ। এটা কিন্তু আপনারা মানে পেয়ে যাবেন। এসসি ফর্মে আছে ওষুধগুলো, সেগুলো সব সাদা হয়। তো এই মোভেন্টো এনার্জি আপনারা জমিতে স্প্রে করতে পারেন, 2-way systemic insecticide. এইবার চাষি ভাই, এক ধরনের কীটনাশক আমরা তো বারবার রিপিট করব না, মানে বারে বারে এক ধরনের কীটনাশক আমরা স্প্রে করলে রেজিস্ট্যান্স পাওয়ার তৈরি হয়ে যাবে, তখন কিন্তু সাদামাছি আপনি নির্মূল করতে পারবেন না। তাহলে সেক্ষেত্রে একবার যখন মোভেন্টো দিচ্ছেন তারপরে কি দেবেন? দেখুন আমি এখানে 5 দিন আগে এখানে যেটা স্প্রে করেছিলাম সেটা হচ্ছে বিএসএফ কোম্পানির সেফিনা। সেফিনা নিয়ে কিন্তু আলাদা একটা ভিডিও দেওয়া আছে। সেফিনা সাদামাছির বিরুদ্ধে, কালো চোষক পোকা, কালো চাপ এর বিরুদ্ধে কিন্তু অ্যাফিডস, জ্যাসিডস এর বিরুদ্ধে সুন্দর কাজ করে। তো আপনারা সেফিনা দিতে পারেন। যে ওষুধটা চাষি ভাই এখন দিচ্ছেন, মিনিমাম দুটো স্প্রে করার পর আপনারা আবার সেটা কিন্তু রিপিট করতে পারেন। ইমিডাক্লোরাপিডের সঙ্গে ফিপ্রোনিল, পলিশ, এটাও আপনারা ব্যবহার করতে পারেন, খুব ভালো কাজ হয়। তাহলে দেখুন আমাদের ভারতবর্ষে পলিশ, সেফিনা, মোভেন্টো এনার্জি ভেন্ডির ক্ষেত্রে তিনটে আপনারা কাছে রাখুন, ভালো কাজ পাবেন। আর বাংলাদেশের চাষি ভাই আপনাদের ওখানে মোভেন্টো এনার্জি আপনারা পেয়ে যাবেন, তারপরে কনফিডর পাচ্ছেন, একতারা পাচ্ছেন, তার সঙ্গে এবামেকটিন মেশাবেন, জমিতে ভালো কাজ পাবেন।
ওপরের পাতাগুলো দেখুন কত সুন্দর চাষি ভাই, কিন্তু নিচেই তো কোনো পরিচর্যা করা ছিল না, যে কারণে বুড়ো পাতাগুলো দেখুন নিচের জায়গায় জায়গায় এরকম শুকিয়ে গেছে, কারণ এখানে কোনো Fungicide দেওয়া ছিল না। তো নিচে যা হয়েছে হয়েছে, এখন ওপরের পাতাগুলো আপনারা কিন্তু ঠিক রাখবেন। ওপরের পাতায় তবু দেখুন চোষক পোকা আছে, নিচে এই যে সাদা সাদা ডিম পাড়ছে, খেয়াল করেছেন? এগুলো কিন্তু আপনাদের নির্মূল করতেই হবে। লিপ মাইনার যেন না লাগে সেটা খেয়াল করবেন, কালো জাব যেন না লাগে। আর ভালো একটা Fungicide দেবেন। আমি 3-4 দিন আগে কবজ ব্যবহার করেছিলাম, সিনজেন্টা কোম্পানির কবজ। অনেক আছে, ক্যাবডিএ টপ, রিডোমিল গোল্ড, আপনারা প্লেন সাফ, ম্যাঙ্গোজেব কার্বনডিজিম, যে কোনো ছত্রাকনাশক অদল বদল করে এখন দিন, তাহলেই ছত্রাকমুক্ত গাছ থাকবে। ছত্রাকনাশক নিয়ে এমন কোনো সমস্যা নয়, সমস্যা হচ্ছে সাদামাছি, কালো জাব, এইটা কিন্তু কঠিনভাবে জমিকে আক্রমণ করে, আপনাদের কিন্তু নিয়ন্ত্রণে রাখতে হবে। আজকের ভিডিও চাষি ভাই এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের ভেন্ডির আপডেট নিয়ে আসবো, আর সঙ্গে সঙ্গে বাকিগুলো তো দেখাবোই। পাশে দেখুন ধান রয়েছে, ওই ভেন্ডির ওপরে খেয়াল করে দেখুন ওখানে বেগুন রয়েছে, তার পাশে দেখুন ওখানে টমেটো করছি, মালচিং পেতেছি, কাল পরশু লাগাবো। তো সেগুলো অবশ্যই আপনাদের সঙ্গে তুলতে থাকবো। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন ভিডিওতে।